একটা ইতিহাস আমাদের পরিবারের সাথে জড়িয়ে আছে। শ্রী আনন্দময়ী মা স্বপ্নতে গঙ্গেশ্বর শিবকে পেয়েছিলেন। আমার ঠাম্মা আর দাদু ওরা সারা জীবন খুব শ্রী আনন্দময়ী মার ভক্ত। আমাদের বাড়িতে আমরা বড় হয়েছি। আমাদের বড় মেসোমশাই নিজের শ্যামলী দি আমার সব থেকে বড় মাসি, সব থেকে বড় পিসি।
ওই যে শ্যামলী দি, বিনুদাকে চিনবো না? ও তো গীতা আমার ফ্যান, গান করতে
মাসি ফেস টাইম করে না, আদারওয়াইজ মাসিকে ফেস টাইম করাতাম। মাসির কাছে
শ্যামলী আছে তো?
এই তো দেখা করে আসলাম কলকাতায়।
আচ্ছা।
ये अभी कुछ इसमें रख रहे थे ना। हाँ।
শশাঙ্কবাবুর বাড়িতে মনসা পূজা করিয়া 3 দিন উৎসব আয়োজন হইয়াছে। আমরা আগাগোড়া সেইখানে তাহার গুরুদেব পূজা করিয়াছিলেন। পূজায় ভোগের সময় পান মতো কাটা যায়। ইতিমধ্যে কে আসিয়া বলিল, ঠাকুরবাবুকে দেখিয়া আসিলাম, বিশেষ অসুস্থ, আপনাদের দেখিতে চাই। ভোলানাথ শুনিয়া যাইবার জন্য ব্যস্ত হইল। আমাকে বলিল, চলো। আমি বলিলাম, তুমি যাও, আমি যাইব না। অনেক পীড়াপিড়ি করিতে বলিলাম, তবে আমি তাহার বাসার ভিতরে যাইব না, তাহাই বলিলাম। সেইখান হইতে শশাঙ্কবাবুর বাসায় আসিয়া পুরোহিতকে জিজ্ঞাসা করিলাম, কান কাটা যাওয়াতে হরির অঙ্গহানি হইল না তো? সে বলিল, আমরা তো আসিতে পারি নাই। আমি বলিলাম, একসঙ্গে দুই অঙ্গ কাটা গেল, আমার খেয়াল হয় যে অঙ্গহানি হয়। সেইখানে 3-4 দিন থাকিয়া পূজার পর আমরা শাহবাগে আসিয়া স্থির হইলাম। খাওয়ার জন্য শশাঙ্কবাবুকে যাওয়ার জন্য শশাঙ্কবাবুকে এক মোটর আনিল। আবার কিছু সময় পূর্ব হইতে, অর্থাৎ দেবী বিসর্জন করিয়া শরীরে কেমন একটা ভাব তাহাদের উপরের ঘরে যাইয়া পড়িয়া আছি। পূজার 3 দিন পূজার পাশে বসিয়া পড়ি শরীরটা পড়িয়াই থাকিল। কিছুক্ষণ পরে উঠিল। সেই দিন পরে উঠিয়া শুইয়া আছি, 4-5 দিন যাইবার জন্য অক্লান্ত হইয়া সর্ব শরীর আপস দাঁড়াইলাম, কিন্তু কোনো যেন চলিতে পারি না। ভোলানাথ তাড়াতাড়ি উঠিয়াছে, সেই জন্য আমাকে ধরিয়া ধরিয়া উপর দিকে নামাইতেছে। গা ছাড়া অবস্থা, দুজনে সিঁড়ি যাইয়া পা পড়ে, নিয়মে পড়ে না। কোনোভাবে সিঁড়ি দিয়া চলিতে চলিতে দু এক ধাপ উঠিয়া উঠিয়া 3-4 ধাপ নিচে আসিয়া বসিয়া পড়িলাম। অগ্নি কঠিন কঠিন অগ্নি উঠিয়া দাঁড়ানোর মতো হাঁটিয়া মোটরে গিয়া উঠিলাম। শাহবাগের সড়কের মতো অবস্থা হইতেছিল। ওই অবস্থায় যে ঘরে থাকি সে ঘরে দরজা পার হওয়ার জন্য পা উঠাইছি, খেয়াল হইতেছে যেন বাম পায়ের হাড়গুলি খণ্ড খণ্ড ভাঙিয়া গেছে। মাটিতে ঝুলাইলে মাটিতে যাইয়া থাকিলে যেরূপ হয় পাখান ঠিক সেই ওইরকমভাবে মাটিতে পড়িল। বলিলাম, বাম পায়ে কিছু হইয়াছে? পরে পা ঝাঁকি দিলাম এবং পূর্বের মতো কেহ কেহ আমাকে ধরিয়া বিছানায় শোয়াইল এবং পায়ের উপর এখনও পর্যন্ত আসি নাই। সকলে বিদায় লইয়া আমি উঠিয়া কতক্ষণ বেশ হাঁটিয়া আবার শুইয়া পড়িলাম। তখন বেলা 10-11টা হইবে। 4-5টার সময় উঠিলাম। সকলের সঙ্গে কথাবার্তা বলিতেছি, এমন সময় খেয়ালের মধ্যে কয়েকজন
আমি বসে আছি dehradun এ শ্রী আনন্দময়ী মার আশ্রমের ভেতরে। এই আশ্রমেতে একটা ইতিহাস আমাদের পরিবারের সাথে জড়িয়ে আছে। শ্রী আনন্দময়ী মা স্বপ্নতে গঙ্গেশ্বর শিবকে পেয়েছিলেন। আমার ঠাম্মা আর দাদু ওরা সারা জীবন খুব শ্রী আনন্দময়ী মার ভক্ত। আমাদের বাড়িতে আমরা বড় হয়েছি ওটাই দেখে। তো উনি স্বপ্নতে গঙ্গেশ্বর শিবকে পেয়েছিলেন। আমার ঠাম্মাকে বলেছিলেন, ভবানী তুমি এটা বাড়িতে প্রতিষ্ঠিত করাও। সেটা আমাদের কলকাতার 29A Ballygunge circular রোডের বাড়িতে পেছনের ঠাকুর দালানে, পেছনের বাগানে খুব বড় করে প্রতিষ্ঠা করানো হয়েছিল। বেশ এক বছর মতন পুজো হয়। তারপরে শ্রীমা একদিন বললেন কি, এই শিব ঠাকুর গৃহস্থের জন্যে বাড়িতে এভাবে পুজো করাটা হয়তো ঠিক হচ্ছে না, তুমি আশ্রমেতে ওনাকে দিয়ে এসো। তখন dehradun এর এই আশ্রমেতে ওনাকে প্রতিষ্ঠিত করানো হয়েছিল। প্রতি বছর বাড়ি থেকে কেউ না কেউ আসতো, দাদু আসতো, ঠাকুমা আসতো, আমার বাবা মাও এসছে। আর আমি অলওয়েজ আমরা গল্পে শুনেছি, কখনো আমি দেখার সুযোগ পাইনি। তো আজকে আমি এসেছি এখানে dehradun আমার দাদা বৌদির বাড়িতে বেড়াতে। এখানে আমার শ্বশুর শাশুড়িও ভিজিট করছে। আমরা এই একসাথে এই সুযোগ আমি এলাম, আমাকে নিয়ে এসছে, তাই আজকে দর্শন করলাম, খুব ভালো লাগছে।
এই সিঁড়িগুলো এগুলো অনেকটা উঁচু, আর একটু নিচু থাকলে বা একটা ব্যবস্থা থাকতো।
পুরো মার্বেলের মন্দিরটা, মার্বেলের তৈরি করা। মনে হচ্ছে কিচেন টিচেন কিছু।
মন্দির এই মূর্তি আছে
হ্যাঁ।
এটা মায়ের বোধ হয়।
হ্যাঁ, এটা anandmayee মার মূর্তি।
आप क्या संभालते हैं? हमारे मैनेजर सेक्रेटरी रहते हैं, खलखल में ही रहते हैं, रतन माता।
अरे हाँ, लता मंडल।
हाँ, वो बनारस के सेक्रेटरी है।
अच्छा।
आश्रम के। বাঙালি? আচ্ছা, আপনার সাথে দেখা করতে হবে। হ্যাঁ, প্রসাদ এটা কার? ওনার ভাইয়ার? এটা মধ্যে সারাক্ষণ করতাল থাকতো, সারাক্ষণ করতাল বেজে গীতা কীর্তন করো, সে খুবই ভক্ত।
হ্যাঁ হ্যাঁ। ও মা, তাহলে তো তুমি মাকেও দেখেছো, বাবাকে দেখেছো। আমার মানে মহুয়া ব্যানার্জি, মানে ওনার ছেলের বউ, মানে আমার মা আর কি, নিশ্চয়ই দেখেছো।
দেখেছি হয়তো, দেখেছি, নিশ্চয়ই দেখেছি। হ্যাঁ, ভুলে গেছে। হ্যাঁ, দেখবো না কেন, এতদিনের পুরোনো
ফটো দেখলে বুঝবে, চিনবে।
হ্যাঁ হ্যাঁ,
ভবানীদের।
ফটো দেখলে চিনবে।
ফটো দেখলে চিনবে,
হ্যাঁ, ফটো দেখে চিনতে পারবো। অনেক পুরনো ব্যাপার,
এখনের ফটো। হ্যাঁ,
হুম।
পুরনো ফটো এখনকার।
অনেক আগে দেখেছেন না এখনকার।
পুরনো কাহিনী সব।
হ্যাঁ, ওরকম আসতো তো আমাদের এই গঙ্গেশ্বর আমাদের বালিগঞ্জের বাড়িতে, কলকাতার বাড়িতে ছিল। তো গঙ্গেশ্বর শিব এখানে ঠাকুমা প্রতিষ্ঠিত করালো।
ওই শিবই এখানে রেখেছে। হ্যাঁ হ্যাঁ, ওসব আমি লিখেওছি, অমৃতবার্তা, আনন্দবার্তা সব লেখা আছে।
হ্যাঁ। হুম।
ভবানী শিব প্রতিষ্ঠা হইল, গুরুপ্রিয়া দিদি লিখেছেন।
হ্যাঁ, আমি বললাম না কি দেখেছি।
কোথায় লেখা আছে?
এসব খুঁজতে হবে বই, বেনারসে আছে।
বইতে লেখা?
হ্যাঁ, বইয়ে এখানে তো এটা অনেক পুরনো।
হ্যাঁ হ্যাঁ, বললাম তো তোমাকে,
অনেক পুরনো।
ভবানী দি, রঞ্জিত দাদের আমরা ছোটবেলা
উনি তো সবাইকে চেনেন।
হ্যাঁ, তা চিনবে, ওই জন্য তো বললাম আপনারা বসুন।
থেকে দেখতে, ওরা 57 থেকে এখন আমরা 68 বছর আশ্রম জীবনে কাটলো। 8 বছরে এসেছিলাম, মানে আমার এখন বয়স হলো 76 পুরো, 77 চলছে। ও দেখবো না,
দাঁড়াও, আমি তোমাকে আমার মার সাথে কথা বলাচ্ছি। মা,
চেহারা দেখা যাচ্ছে না, এই লাগছে।
গীতা, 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 গীতা ব্যানার্জি, তুমি চিনতে পারছো কি?
গীতা দি, গীতা ব্যানার্জি। হ্যাঁ
আমার মা।
হ্যাঁ, চেহারা দেখে তো চেনা লাগছে।
তোমার
কত ভবানী দিয়া রঞ্জিত দাকে কত দেখেছি ছোটবেলায়, তারপর তার ছেলে অজয়কে দেখেছি।
হ্যাঁ
আচ্ছা, দেখ, আচ্ছা
আমি ভবানীদেরই বউ,
হুম।
আচ্ছা, ওই যে একমাত্র ছেলে।
হ্যাঁ, আর এই আমার মেয়ে গেছে দেখা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝেছি।
করতে।
একমাত্র ছেলে, সব মনে আছে ওনার।
আপনি কেমন আছেন?
ঠিক আছে, বয়স আন্দাজে যেমন থাকার।
হ্যাঁ, এখন ওখানে dehradun এ কে আছে আপনার সঙ্গে আর?
আমার সঙ্গে মেয়েরা সব কন্যাপীঠের মেয়েরাই বেনারস থেকে এসেছিল। সংযমে এসেছিলাম, সংযম থেকে dehradun এ এসছে। দিয়ে চেহারা দেখে তো চিনতেই পারছে।
এখন তো বয়সের চেহারা দেখছো।
হ্যাঁ হ্যাঁ,
বয়স হলো, চেহারা।
কি আছে, একটু বদল বদল হয় এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, না না, দেখেছি আমি।
আপনি এমনিতে, হ্যাঁ, আপনি কোথায় থাকেন এমনিতে?
বেনারসে কন্যাপীঠেই থাকি আমরা।
হ্যাঁ,
আমি জয়াদির নাম মনে আছে?
ও।
জয়াদি,
হ্যাঁ, হ্যাঁ, জয়াদি তো খুব, জয়াদি আর বিশুদ্ধাদি কোথায়?
বিশুদ্ধাদি কনখালে থাকে আজকাল। বিশুদ্ধাদির তো 90 বছর বয়স হয়েছে। বিশুদ্ধাদি,
কার গো?
বিশুদ্ধাদির 90।
বিশুদ্ধাদি 90?
হ্যাঁ, সবারই বয়স হয়ে যাচ্ছে।
বাবা, দেখতে দেখতে সব কত বয়স হয়ে যাচ্ছে দেখতে দেখতে।
আর কত ভবানী।
আপনাকে দেখে খুব ভালো লাগছে। আপনাকে দেখে খুব ভালো, আমি কাশিতেই দেখেছি আপনাকে, কাশিতে।
আচ্ছা, 57 থেকে আমি আশ্রমে আছি।
আরে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে তো কতবার যাওয়া হয়েছে অনেকবার যাওয়া হয়েছে।
হ্যাঁ, তো দেখিয়েছি ভবানী দিয়া রঞ্জিত দাকে অনেক।
আপনি আমাদের বাড়িতে, হ্যাঁ, আমাদের বাড়ি বসে আপনার আসা হয়নি বোধ হয় না, কলকাতার বাড়িতে?
ভুলে গেছি এখন নিশ্চয়ই। আগর কলকাতায় হয়তো গেলেও মনে নেই এখন, মনে নেই।
হুম।
গিয়ে থাকবেন নিশ্চয়।
কন্যাপীঠের অনেকেই এসেছে তো, অনেকে থেকেছে লম্বা লম্বা অনেকদিন ধরে, অনেকে কন্যাপীঠের অনেক মেয়েরাই এসেছে।
হ্যাঁ, আচ্ছা, সেটা হয়তো আমি থাকিনি, কিন্তু হয়তো দেখতে গিয়েছি হয়তো।
আর মৈত্রীদি, আর এই মৈত্রীদি কোথায়?
ভবানী দা তো নেই। মৈত্রীজি মার কাছে চলে গেছে স্বর্গে, মার চরণে।
ও, ও, আচ্ছা আচ্ছা।
যা দেখে আনন্দ হলো, পুরনো লোকদের দেখলে আনন্দ হয়।
দেখা হলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো খুব ভালো লাগে দেখে সত্যি। একবার আসার ইচ্ছে আছে, দেখি কখন হয়, যখন ওই ওপরওয়ালা না চাইলে তো পৌঁছানো যাবে না এসব জায়গাতে।
হ্যাঁ, সেটাই সেটাই হলো কথা।
সেটাই সেটাই।
ঠিক আছে, ভালো থাক।
তাই আমার মেয়ে তো এখানে থাকে না, কিন্তু আমি বলছিলাম যে আশ্রমে যাবি, dehradun যাচ্ছ, আমাদের আশ্রমে যেও, গঙ্গেশ্বর দিকে প্রণাম করে আসবে, মা প্রতিষ্ঠা করেন আশ্রম তো।
হ্যাঁ হ্যাঁ, সব বইয়ে আমিও লিখেছি, পড়া রয়েছে। গুরুপ্রিয়া দিদি সব দাদাভাই লিখতেন না, সে দাদাভাই লেখা থেকে আমিও লিখেছি।
হ্যাঁ, ওই তো। হ্যাঁ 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 হ্যাঁ, বাবা তো লিখতেন, বাবার লেখা বইতে সব কিছু।
ভবানীর শিব প্রতিষ্ঠা হইল। আর রঞ্জিত দা কত লিখতেন, রঞ্জিত দা বৃন্দাবনের
হুম।
হ্যাঁ হ্যাঁ
বিষয়ে, ছলিয়ার বিষয়ে কত লিখেছেন।
হ্যাঁ হ্যাঁ, সেই তো, সেই তো।
সেই তো।
গোপী দাদুকে তো নিশ্চয়ই চিনবেন।
আর আজকে সবচেয়ে বড় কি, মা জীবনের সবাইকার সঙ্গে আমার বিয়েই তো এতদিন হয়ে গেল, 55-56 বছর বিয়ে হয়েছে,
হুম।
তবে
কাজেই তো অনেক অনেক পুরোনো কথা, তবে থেকেই তো দেখছি।
অনেক পুরনো কথা সব। সেটাই তো বললাম যে সব পুরনো কথা, পুরনো লোক।
হ্যাঁ, অনেক দিনের কথা।
ঠিক আছে, সে ঠিক ঠিক বলেছে।
পুরোনো লোকেদের দেখলে বড় ভালো লাগে, খুবই ভালো লাগে। মা কৃপা, ভালো থাকুন, আপনার শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে সবাইকার, সুস্থ না থাকলে বড় অসুবিধা মানুষের।
হ্যাঁ, আমারও তো 80 বছর হতে আর 3 বছর বাকি আছে, 4 বছরই বল, কারণ এই নভেম্বরে আমার 76 পুরো হচ্ছে।
হ্যাঁ তাই। ও, তাহলে তো আমারই বয়সী, একই বয়সী।
ও।
হ্যাঁ।
আমি অতটাই এগিয়ে গেছি। আমি
চেহারা দেখে চিনতে পারছি, চেহারাটা চেনা লাগছে।
আমি অতটাই এগিয়ে গেছি, বুঝতে পারছেন?
হ্যাঁ, অনেক দেখেছি।
হ্যাঁ, চেনা তো হওয়ার কথা। হ্যাঁ, অনেক দেখেছি, অনেক গেছি আশ্রমে। আর আশ্রমের লোক মেয়েরা তো, কন্যাপীঠের মেয়েরা আসতো, মা তো অনেকবার এসেছেন আমার বাড়িতে, আমার বিয়ের পরে অনেকবারই এসেছেন, অনেকবারই থেকেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার মেয়েরা জন্মাষ্টমী, অন্নপ্রাশন করা, নামকরণ করা, সবই তো মার কাছে গেছে।
সেই
মা তো আসতেন বাড়িতে, আর আমরাও তো যাতায়াত
কত যে দেখেছি তার ঠিক শেষ নেই, বলার শেষ নেই পুরোনো কথা। গীতা কীর্তন করবে, আগে সাহেবের মতো ছিলেন রঞ্জিত দা, ভবানীদি বলতো,
হ্যাঁ হ্যাঁ
আর পরে পকেটের মধ্যে করতাল,
হ্যাঁ হ্যাঁ, তাই পরে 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 সব সারাদিনই মার নাম করা।
পকেট থেকে করতাল বের করে কীর্তন করো, নাম করো, এইসব করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই
তারপরে বৃন্দাবনের রাধা না কৃষ্ণ, রঞ্জিত দা তো একজন দিয়েছেন রাধাকে,
এই হলো ঝুলি আছে। মা তো, মা প্রতিষ্ঠা করা ওখানেও তো আমার শাশুড়ি শ্বশুর শাশুড়ি প্রতিষ্ঠা করা ঝুলি সব কাছেই আছে তো, সব কাছে।
রঞ্জিত দার ওখানেও ইয়ে আছে,
সেটা সেটা বৃন্দাবনে প্রতিষ্ঠা হয়েছিল, ঝুলি আছে।
গলা খুসখুস করছে। হ্যাঁ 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 জানি, রঞ্জিত দা
হ্যাঁ হ্যাঁ, ওখানে
নেক্সট
দিয়েছেন রাধা।
বৃন্দাবনে প্রতিষ্ঠা
স্টপ,
হ্যাঁ
হয়েছিল, আর
আমার নেক্সট
হ্যাঁ
dehradun এ গঙ্গেশ্বরে হয়েছিল।
স্টপ।
হ্যাঁ,
আর বাড়িতে আমাদের রাধা গোবিন্দ আছেন, মার দেওয়া রাধা গোবিন্দ গোপাল।
আচ্ছা আচ্ছা,
হুম
ওটাও মা বিশেষ পুজো করিয়ে বলেছিলেন যে বিশেষ ঠাকুর। আর তারপর এটাও বলেছিলেন যে আগ্রহ করে বিগ্রহ নিয়ে গলগ্রহ ভেবে নিগ্রহ করো না।
হ্যাঁ, এটা তো খুব দাদা ভাইও বলতেন, গুরুপ্রিয়া দিদি বলতেন, আগ্রহ, তারপরে নিগ্রহ, তারপরে গলগ্রহ।
হ্যাঁ, আমি যতটা পারি আমি তো পর্যন্ত যা পারছি করছি।
হুম।
হ্যাঁ, তাই এখন তো এখনো পর্যন্ত আমি তো করছি, এরপরে কি হবে আমি জানি না, আমার পরে
সেটাই আমিও এক্ষুনি ভেবেছি যে যতদিন আপনারা আছেন ততদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে আপনি আপনি বলবেন না, একদম আপনি বলবেন না। আমরা একই বয়সী, তুমি বললেই ভালো।
ঠিক আছে, ঠিক আছে। নামটা ভুলে গিয়েছি, কি নাম?
হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ, খুব ভালো লাগলো দেখে, খুব ভালো।
মা নাম বলো।
আমার নাম তো দুর্গা, আমার নাম দুর্গা।
নাম দুর্গা। আচ্ছা, কত দেখেছি।
হ্যাঁ, ভবানীর বউ, ভবানীর বউ দুর্গা।
আচ্ছা ঠিক আছে, জয় মা। তাহলে আমাকেও আপনি বলবেন না, গীতাদি তুমি বলো তাহলে, আমাকেও আপনি বলবেন না, তুমি
হ্যাঁ, গীতাদি বলবো। গীতাদি আজকের লোক না, আপনি হয়তো তুমি ভুলে গেছো, আমি মনে আছে গীতাদিকে, খুব মনে আছে।
কেন মনে থাকবে না?
একটাই তফাৎ হয়েছে, চুল পেকে গেছে। ও না, এখন চুলটা পেকে গেছে, এইটাই তফাৎ, আর সব একই আছে।
একই থাকবে সব।
আর আমার মায়ের দাদার মানে ছেলে, বড় মামার ছেলে।
আচ্ছা, তোমার মামাতো ভাই। আচ্ছা, এই জন্য বলছি যে এখানে ছেড়ো না আশ্রমটাতে আসা,
হ্যাঁ।
ও ভাই বোন আমার ওখানে থাকে, dehradun এ থাকে।
একটু এলে ভালো লাগবে। হ্যাঁ, সেজন্য বললাম যে এসো, এরা সব অনেক পুরনো
ভাই।
সুবিধা
লোক।
জয় জয়।
হলো।
ঠিক আছে, জয় মা, ভালো থাকবে। জয় মা,
জয় মা।
জয় মা,
মা
বৃন্দাবন
জয় মা, জয়
জয় মা,
থেকে মহারাজ
মা।
জয় মা।
নিয়ে এসেছেন।
খুব ভালো থাকো সবাই, সবাই ভালো থাকো, সবার মঙ্গল হোক, মা দেখে নেবে সবাইকে।
তবে ভালো থাকো। হ্যাঁ, সবার মঙ্গল হোক, সবার ভালো হোক।
হ্যাঁ, সেই মঙ্গল।
ঠিক আছে মা।
টাটা, টাটা। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো। জয় মা।
আমাদের বড় মেসোমশাই নিজের।
ওই যে শ্যামলী দি,
বড় পিসি শ্যামলী, হ্যাঁ।
শ্যামলী দি আমার সব থেকে বড় মাসি, সব থেকে বড় পিসি।
তো বিন্দুদাকে চিনবো না? বলতো গীতা আমার ফ্যান, গান করতে এত ভালো লাগে।
মাসি ফেস টাইম করে না, আদারওয়াইজ মাসিকে ফেস টাইম করাতাম। মাসির কাছে ফোন নেই।
শ্যামলী আছে তো?
এই তো দেখা করে আসলাম কলকাতায়।
আচ্ছা, হ্যাঁ, মীরাদি মারা গেছে, মীরাদি মারা গেছে।
মাসি অনেক বয়স হয়ে গেছে। মিনাদি মারা গেছে, হ্যাঁ।
বাবুদা আছে।
হুম
আমি বাবুদার সাথে আবার কন্ট্যাক্ট করতে চাইলাম, তো বাবুদা দেখছি কথা টথা ভালো পছন্দ করছে না, হয়তো মনটা গম্ভীর হয়ে রয়েছে।
হুম।
কারণ কুম্ভতে এবার এলাহাবাদে মীরাদি এলো, বলে গীতা একটু মার ঘরে যাচ্ছি, প্রণাম করবো টরবো। তারপরেই কয়েকদিন পরে শুনলাম চলে গেছে।
শ্যামলীদি, গীতালি।
আচ্ছা, শ্যামলদি আত্মীয় ছিল রঞ্জিত দা?
গীতালিও চিনবে তো।
হুম,
শ্যামলী আত্মীয় ছিল না তোমাদের?
শ্যামলীদি শালি হলো, মানে আমার মায়ের বড় বোন।
আচ্ছা, এইসব আমরা ভুলে যাই আসলে, মনে থাকে না।
হুম। আমার মায়ের সব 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 থেকে বড়, ওরা এত 7 ভাই বোন।
জানতাম এগুলো সব জানতাম, হ্যাঁ হ্যাঁ, সব জানি, জানো তো, কিন্তু ভুলে যাচ্ছে।
বড় মাসি অনেক বড়, বড় মামা সব থেকে বড়, তারপরে শ্যামলী, মানে বড় মাসি। কিন্তু মা একটু পরের দিকে, মার উপরে 3-4 জন বোন আছে।
আচ্ছা আচ্ছা, সব ভুলে গিয়েছে এখন।
হুম।
তখন মার সময় ভক্তরা সব আসতো, দিন রাত আসতো, তখন পরিচয় বেশি ছিল আমাদের।
হুম।
খোকনদা, খোকনদাও চিনবে, খুব ভালোভাবে চিনবে।
ভালো নামটা বলো না। খোকনদা, খোকনদা ভীষণ ভক্ত ছিল, সম্প্রতি মারা গেছে, বেশি দিন হয়নি।
আচ্ছা,
বুঝতে পারছি।
খোকনদার ভালো নাম কি ছিল?
তুলসী গোপাল, তুলসী গোপাল ব্যানার্জি,
কার ভাই? আচ্ছা,
উনিও খুব আসতেন।
দেখলে চিনতে পারবো, মনে
হুম।
এখন তো নেই।
পড়ছে না না।
এখন তো উনি নেই।
তো তখন সবই তো ভুলে গেছিলাম। শ্যামলদির নামটা মনে আছে, কিন্তু তোমাদের যে আত্মীয় সেটা তো ভুলে গিয়েছিলাম, কিন্তু এখন মনে পড়লো।
ও মা, হ্যাঁ, ও ডাইরেক্ট আত্মীয়। হুম।
তখন সব জানতাম এগুলো, দিন রাত শুনছি তো জানবো না কেন, এখন ভুলে গিয়েছি।
হুম।
মালাদি ছিল, মালাদি তো ভক্তদের সাথে খুব কথাবার্তা বলতো। মালাদি কবে চলে গেছে, গান করতো খুব, কন্যাপীঠেরই।
আচ্ছা।
জয়াদি, জয়াদি আছে, জয়াদির 80 এখন, 80 চলছে। ঠিক আছে, তুমি কিন্তু আসবে যখন dehradun এ থাকো,
হুম।
হ্যাঁ।
মাঝে মধ্যে এসো। আর এই যখন চুমকি বলে মেয়ে ওই আমাদেরকে নিয়ে এসছে কনখাল থেকে, কাশিতে চলে গেছে একদম, এটাই তোমাদের যেতে হবে, dehradun এ কেউ আসে না, একদম খালি জায়গা পড়ে আছে, চলো তোমরা।
হুম।
তাই বলে বাবা, সংযম থেকে আমরা এসেছি। উঠানে রাখা হলো, আমরা গোপী বাবা বলতাম, মা গোপী বাবা, মার বাবা কাজে। এখানে এসে আমি বললাম মেয়েদেরকে যে প্রথম মুসুরি গিয়েছিলাম গোপী বাবার সঙ্গে, কোথাও ঘুরি টুরি নেই।
হ্যাঁ, গোপী দাদুর কাছে।
এবার আবার মেয়েরা বাচ্চারা বলে আমরা মুসুরি যাবো, গেছি। কিন্তু আমরা গোপীনাথ কবিরাজের সাথে যে গেলাম, উনি গম্ভীর ভব্য সভ্য পণ্ডিত মানুষ, চরণ ছিল, তখন আমাদের অল্প বয়স বাবা, সেজন্য আমরা গোপী বাবা, আশ্রমে
হ্যাঁ, হ্যাঁ। মা, হ্যাঁ, মা তো ওনাকে বাবা বলে ডাকতেন।
হুম।
গোপী বাবাই প্রসিদ্ধ। তো উনি বসে আছেন, ওনাকেও খেতে দিল চরণ দেওয়া মনে আছে মুসুরিতে একটা ঘরে আমরা বসে আছি, চরণ দিয়ে আমাদেরকেও কি লুচি তরকারি কী সব খাওয়ালো। সেবার মুসুরি এরকমই যাওয়া হলো, প্রথমবার গিয়েছিলাম গোপী বাবার সঙ্গে।
ওনার নাত বউ তো এখনো আছেন।
আচ্ছা আচ্ছা, শিবানী দিয়ে আছে।
হ্যাঁ, শিবানীদি। হ্যাঁ, হ্যাঁ, ওনার সঙ্গে তো এই কালকে পরশু দিনই কথা হলো।
কত স্মৃতি, কত পুরনো স্মৃতি,
হ্যাঁ, অনেক।
এগুলো ভোলা যায় না। আর পুরোনো কথাটাই বেশি মনে হয়, এখন যেটা প্রেজেন্ট হচ্ছে ওটা অতটা না।
হুম।
আমি ওখানে বসে ওই সেই ভাবছিলাম যে ছোটোবেলার 57-এ এখানে এসেছিলাম, যখন এসেছিলাম তখন শিব মন্দির মাঝে কিছু ছিল না, বুঝলে তো, জঙ্গল ছিল ওই জায়গাটা।
ও মা।
হুম।
আমাদের সামনে হলো 57, 58, 59 সব আমরা এখানে থেকেছি। আর রঞ্জিতদার আমরা এখানকার কথা আমার রঞ্জিতদার মনে আছে, বেনারসের কথা তো মনে আছে, এখানেও রঞ্জিত দা ভবানী দি সব মনে আছে, আগরপাড়াতে মনে আছে ভবানী দি।
চেহারাটাই চোখে ভাসতো বাবা আমাদের।
সে
সব পুরনো।
খুব ভালো লাগলো সত্যি।
ঠিক আছে, যাও। আর কেউ চিনবে না, আর যারা এসছে তারা আমি পরের,
হুম।
ওরা মার সময়ের পরে, মার যাওয়ার পরে জন্ম হয়েছে এরকম সব। ছোট মেয়ের যে আমার মানে আমাদের পরে যে সব থেকে বড় তারা এখন 40, আর বাকি দেখে।
ও। হুম।
নিচে তো অনেক এরিয়া আছে, আমাকে বলেছিল আর নেই নাকি।